দীর্ঘদিন জাপান নিয়ে কোনো ভিডিও বানাচ্ছি না, তবে গত দুই দিনে এমন একটা ঘটনার সম্মুখীন হয়েছি, আমি মনে করছি এটা আপনাদের জানা প্রয়োজন।
আসসালামু আলাইকুম ভাইয়া, আপনি কি একটু ফোন দিয়ে দেখবেন কি অবস্থা? আমারে শুকাই জানাইলো যে এটা স্কুল তাদের রেপুটেশনের জন্য ইমিগ্রেশনের সাথে কথা বলবে না। কালকে আটটার সময় আমাকে এই জায়গা থেকে নিবি ফ্লাইটে উঠাই দেওয়ার জন্য।
তো Bangladesh থেকে দুই দিন আগে গভীর রাতে আমার বিশ্ববিদ্যালয় জীবনের এক বন্ধু ফোন দিয়েছে। সো ফোন দিয়ে বলতেছে, দোস্ত একটা ঝামেলা হয়ে গেছে, আমার এক ছোট ভাই জাপানে আসছে স্টুডেন্ট ভিসা নিয়ে। সো তাকে তো ইমিগ্রেশন অফিসার আটকাইছে, তাকে বের হতে দিচ্ছে না। তার সাথে আরও একজন আসছে স্টুডেন্ট, সে বের হয়ে চলে গেছে, কিন্তু সেই বন্ধুর ছোট ভাইটাকে বের হইতে দিচ্ছে না। সো সেই বন্ধুর কাছ থেকে বিস্তারিত জেনে আমি ওই ছোট ভাইয়ের নাম্বার নিলাম। সো নাম্বার নিয়ে আমি তার সাথে হোয়াটসঅ্যাপে কথা বললাম। তো ঘটনা হয়েছে, সেই ছেলেটা আমাকে যা জানাইলো সেটা একটা হার্ট ব্রেকিং ঘটনা। সে এইবার তার তৃতীয়বারের চেষ্টায় জাপানে ভিসা পাইছে। মানে এর আগে সে আরও দুইবার জাপানে আসার জন্য চেষ্টা করছে, দুইটা স্কুলে সে অ্যাপ্লাই করেছিল, ভিসা পায় নাই, সিওই পায় নাই এর আগে। সো তৃতীয়বারের চেষ্টায় জাপানে আসছে, এই পর্যন্ত সব কিছু ঠিক ছিল। যে বিষয়টা ঝামেলা পাকাইছে, খুব সম্ভবত যে এজেন্সির মাধ্যমে ট্রাই করেছে সেই এজেন্সি অথবা সেই ছেলে, দুইজনের যে কেউ ভুল তথ্য দিছে বা এটা উল্লেখ করে নাই যে এরও আগে সে দুইবার জাপানের স্কুলে ট্রাই করেছিল। তো ইমিগ্রেশন অফিসাররা কিভাবে কিভাবে যেন এই বিষয়টা বের করে ফেলছে এবং ইমিগ্রেশন অফিসার তাকে আটকাইছে। তো তাকে জানাইছে যে এই যে ভুল তথ্যটা দিয়েছে এর জন্য সে জাপানে ঢুকতেই পারবে না। আপনি চিন্তা করেন, প্রায় বারো চোদ্দ লক্ষ টাকা খরচ করে সেই ছেলেটা জাপানে আসলো, সব কিছু ঠিক আছে, সে শুধু এয়ারপোর্টটা ক্রস করবে, তার ভিসাও ওকে, সব কাগজপত্র ঠিক আছে, কিন্তু ইমিগ্রেশন অফিসার তাকে জাপানে ঢুকতে দিচ্ছে না। তার মানে আপনি জাপান ভিসা পাইলেও কিন্তু সেফ না। মানে ভিসা পাওয়ার অর্থ এটা না যে আপনি জাপানে ঢুকতে পারবেন। তার জন্য দুইটা অপশন দিছিল ইমিগ্রেশন অফিসার। একটা হচ্ছে হয় তাকে যেভাবে এই যে চলে গেছে এটা মেনে নিতে হবে, মানে চলে চলে যেতে হবে দেশে। আর দ্বিতীয় অপশন ছিল তাকে বলেছে যদি সে দেশে না যেতে চায় তাহলে তাকে আইনগতভাবে ডিল করতে হবে। এখন জাপানে যখন ইমিগ্রেশন অফিস বলবে যে তারা আইনগত ব্যবস্থা নেবে, মানে বিষয়টা আরো বেশি ভয়ঙ্কর। যদি সে যেতে না চাইতো স্বেচ্ছায়, তাকে ডিটেনশন সেন্টারে নেওয়া হইতো। ইমিগ্রেশন ডিটেনশন সেন্টার রয়েছে এয়ারপোর্টগুলোতে, সেই ডিটেনশন সেন্টারে নেওয়ার পরে আরো তার সাথে নানা ধরনের বাজে ব্যাপার ঘটতে পারতো। সে তখন ফ্রিলি মুভ করতে পারতো না, তাকে বাধ্য করা হইতো ফোর্স ডিপোর্টেশনে, সেটা আরো বাজে সিচুয়েশন ক্রিয়েট করতো। যাই হোক, এই ছেলেটা চলে গেছে, এই হচ্ছে ঘটনা। তো একটা বিষয় এখানে মিস করে ফেলছি, সেটা হচ্ছে যে সে যখন এই যে মানে বের হইতে পারতেছে না ইমিগ্রেশন অফিস থেকে, তখন সে আমাকে যোগাযোগ করছে যে আমি কিছু করতে পারবো কিনা। সো আমার পক্ষ থেকে যেটা করা সম্ভব ছিল আমি সেটা ট্রাই করেছি। আমি নিজে ব্যক্তিগতভাবে যেহেতু এই সব ব্যাপার হ্যান্ডেল করি না, সো আমার বন্ধু আছে এই এই কিয়োটোতে, সেই বন্ধুর সাথে আমি যোগাযোগ করেছি যে এই বিভিন্ন ল্যাঙ্গুয়েজ স্কুলের স্টুডেন্টদের সাথে ডিল করে, সেই স্কুলের সাথে আমার সেই বন্ধু কথা বলেছে। সো এর আগেও যে এজেন্সির মাধ্যমে সেই ছেলেটা জাপানে আসছে, সেই এজেন্সির যে জাপানের এজেন্ট আছে, সেই এজেন্টও স্কুলের সাথে কথা বলেছিল, স্কুলকে জানাইছিল। স্কুল সবই জানে যে সে এয়ারপোর্ট থেকে যে বের হতে পারতেছে না, এটা স্কুল জানে। সো স্কুল সরাসরি সেই এজেন্টকে বলে দিছে যে তারা এখানে কোনো হেল্প করতে পারবে না। এটা স্কুলের জন্য একটা রেপুটেশন ইস্যু, কারণ স্কুল যদি এই বিষয়গুলোতে এঙ্গেজ হয় তখন ইমিগ্রেশন অফিসের সাথে সেই স্কুলের একটা ডিলিংসে এই বিষয়টা হয়তো এনলিস্টেড হয়ে থাকবে যে এইসব স্কুল তথ্য যাচাই না করেই স্টুডেন্ট ভর্তি করে। এটা স্কুলের জন্য একটা বাজে ব্যাপার হতো। সম্ভবত সেজন্যই স্কুল কোনো অ্যাকশন নেয় নাই। স্কুল বলেছে যে তারা এই ব্যাপারে কোনো হেল্প করতে পারবে না। এই হচ্ছে বিষয়। আর Bangladesh এর এজেন্সি তো জানেনই কেমন হয়, তারা তো কোনো মতে স্টুডেন্ট জাপানে পাঠায় দিলেই পারে, এরপরে তার ভাগ্যে কি ঘটলো সেটা নিয়ে তারা চিন্তা ভাবনা করে না। যদি করতো তাহলে এভাবে মিথ্যা তথ্য দিয়ে একটা স্টুডেন্টের জীবন নষ্ট করতো না। এই হচ্ছে গিয়ে কাহিনী। আপনারা যারা Bangladesh থেকে স্টুডেন্ট ভিসা নিয়ে জাপানে আসতে চাচ্ছেন, আপনাদের এই বিষয় সম্পর্কে সতর্ক থাকতে হবে। সো এখান থেকে আপনাদের জন্য কি কি সতর্কবার্তা থাকতে পারে এই বিস্তারিত আলোচনা থেকে আমি একটু আপনাদের জন্য লিখে রেখেছি। যেমন ধরেন, আগে আপনি যে আবেদন করেছেন বা আপনি যে রিজেক্ট খেয়েছেন, এটা কখনোই গোপন করবেন না।
যে কোনো ল্যাঙ্গুয়েজ স্কুলে আবেদনের সময় আপনারা এটা উল্লেখ করে দিবেন যে এর আগেও আপনারা যদি আপনাদের সাথে এরকম ঘটনা ঘটে থাকে যে আপনারা অ্যাপ্লাই করেছেন, রিজেকশন পেয়েছেন, তারপরেও সেটা উল্লেখ করবেন। তারপর হচ্ছে যেটা একটু আগে বললাম, এজেন্সি বাছাই করার ক্ষেত্রে আপনারা সতর্ক থাকবেন, কারণ অনেক এজেন্সি আছে তারা শুধুমাত্র তাদের ব্যবসাটাই দেখে, আপনার ভাগ্যে কি ঘটলো এটা নিয়ে তাদের কোনো মাথা ব্যথা নাই। তারপর ভিসা ফর্ম পূরণ করার সময় প্রতিটি জায়গায় সত্য তথ্য দেবেন, কোনো ভুল তথ্য দেবেন না, কোনো তথ্য গোপন করবেন না, এটা মাথায় রাখবেন। যদি এরকম কোনো ইনফরমেশন হয় যে যেটা আপনার বিপক্ষে যাচ্ছে বা আপনার জন্য যেটা নেগেটিভ হতে পারে, তারপরেও সেই তথ্য আপনারা দিয়ে ভিসা অ্যাপ্লাই করবেন। তারপর আরেকটা বিষয় হচ্ছে, আপনারা হয়তো অনেকে ভাবেন যে কোনো মতে জাপানে আসতে পারলেই হলো, তারপর ইমিগ্রেশন অফিসে এসে আপনারা এদেরকে নানাভাবে বুঝিয়ে তারপরে ম্যানেজ করে জাপানে ঢুকবেন না। আপনাদের কারোই কোনো আবেগ অনুভূতি এই বিষয়গুলো ইমিগ্রেশন অফিসাররা কেয়ার করে না, কিচ্ছু যায় আসে না। এই জাপানের ইমিগ্রেশনগুলোতে যদি কেউ আটকা পড়েন, সেক্ষেত্রে সবথেকে বড় সমস্যা হচ্ছে আপনাদের একদম কম সময় দেবে, এত অল্প সময় দেবে যে সময়গুলোতে আপনি কোনো কিছু ম্যানেজ করতে পারবেন না। এই যে ছেলেটা এই যে বিপদের মধ্যে পড়লো, এখানে তার দুইটা বিষয় করার ছিল। একটা হচ্ছে যে যে স্কুলের সাথে যোগাযোগ করেছে সেই স্কুল যদি তাকে সাহায্য করতো, হেল্প করতো, তাহলে সে বেরোইতে পারতো। আরেকটা কাজ সে করতে পারতো যদি ইমিগ্রেশন লয়ারের সাথে যোগাযোগ করতে পারতো। ইমিগ্রেশন লয়ারগুলো খুবই ভালো কাজ করে এবং অধিকাংশ ক্ষেত্রে এরা সিচুয়েশন পজিটিভলি বের করে নিয়ে আসতে পারে। কিন্তু এত অল্প সময় দিছে, মাত্র এক থেকে দুই দিন, এই সময়ের ভেতরে আসলে এত কিছু ম্যানেজ করা, যে ছেলেটা জীবনের প্রথমবার জাপানে আসলো, কিছুই জানে না, কিছুই বোঝে না, তার পক্ষে সম্ভব হয়ে ওঠে না। সো এই হচ্ছে বিষয়। জাপান আপনাদের অনেকের কাছে স্বপ্নের দেশ, স্বপ্নের মতো দেশ। তো এই স্বপ্নের দেশে আসার ক্ষেত্রে আপনাদেরকে যে প্রসেসের মধ্য দিয়ে যেতে হয় এটা অনেকটাই দুঃস্বপ্নের মতো। সো অনেকেই অনেক ইজি প্রসেসে জাপানে চলে আসেন, আবার অনেকে এ ধরনের বাজে সিচুয়েশনের মধ্যে পড়েন। তাই আমি আপনাদেরকে এই বিষয়টা বললাম যে আপনাদের সাথেও এ ধরনের ঘটনা ঘটতে পারে, আপনারা এসব বিষয়ে সতর্ক থাকবেন। সো যাই হোক, এই ছিল আজকের ভিডিও। আপনাদের সাথে পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে কথা হবে। ধন্যবাদ সবাইকে।